নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকের রেসিপি হলো দুধ পটল। আজকে আমি খুবই সহজে একদম অল্প উপকরণে আপনাদের নিরামিষ দুধ পটলের রেসিপি তৈরি করে দেখাবো। নিরামিষ দিনে এইরকম একটা রেসিপি হলে কিন্তু এক থালা ভাত এক নিমেষেই খেয়ে নেওয়া যাবে। তবে চলুন রেসিপিটা শুরু করি। আমি এখানে নিয়ে নিয়েছি পটল। পটলগুলোকে এখন আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর কেটে নেব। পটলগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দেখুন ঠিক এইরকমভাবে কেটে নিয়েছি। এখন পটলের গায়ে আমি লবণ আর হলুদ মেখে নেব। সামান্য পরিমাণে প্রথমে আমি লবণ দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ ভালোভাবে পটলের গায়ে আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি। পটলের গায়ে আমি ভালোভাবে লবণ হলুদ মেখে নিয়েছি। এখন গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে আমাদের গরম হতে দিতে হবে। তেলটা ভালোভাবে দেখুন গরম হয়ে গেছে। এখন গরম তেলে আমি পটলগুলোকে ছেড়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, আমরা যেহেতু দুধ পটল রান্না করব আর এই রেসিপিতে কিন্তু পটলকে খুব বেশি ভাজার দরকার নেই। সামান্য লাল লাল করে আমি পটলগুলোকে ভেজে নেব। পটলগুলোকে বেশ কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। পটলগুলো দেখুন আগের থেকে অনেকটাই লালচে হয়ে গেছে। এখন এই অবস্থায় আমি পটলগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া পটলগুলোকে আমি কড়াই থেকে তুলে নিয়েছি। আর কড়াইতে যেটুকু তেল ছিল সেই তেলের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা তেলের মধ্যে যখন ভালোভাবে চটপটিয়ে ফুটে উঠবে তখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে আদা বাটা আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে জিরে বাটা। সমস্ত মশলাগুলোকে আমাদের ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা আপনারা যতটা ভালো করে কষাবেন রেসিপির স্বাদটা কিন্তু ততটাই ভালো আসবে। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে মশলার কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে বাদাম বাটা। বাদাম বাটাটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে লোতে রেখে আপনাদের ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। মশলার থেকে তেলটা ছেড়ে দিলে মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে। তখন আপনারা ভেজে রাখা পটলগুলোকে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে বেশ কিছুটা সময় কষিয়ে নেবেন। বন্ধুরা, আপনারা যদি ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকেন আর ভিডিওটার রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে অবশ্যই কিন্তু একটা লাইক দেবেন। আর চ্যানেলে যদি আজকে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন।
আমি এখন ভালোভাবে পটলটাকে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিয়েছি এক বাটি পরিমাণে গরুর দুধ। দুধটাকে দেওয়ার পরে ভালোভাবে পটলটাকে আমাদের নাড়িয়ে চাড়িয়ে একবার মিশিয়ে দিতে হবে। পটলটাকে একবার ভালোভাবে সমস্ত মশলার সাথে দুধের সাথে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিয়ে দিয়েছি। এখন বেশ কিছুক্ষণ আমাদের ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঝোলটা ফুটে উঠেছে, দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এখন সামান্য পরিমাণে স্বাদ অনুযায়ী আমি দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে একটুখানি চিনি। আপনারা চিনিটা না খেতে চাইলে চিনিটা স্কিপও করতে পারেন, তবে এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি হয়, তার জন্য সামান্য পরিমাণে আমি এখানে চিনিটা দিয়ে দিয়েছি। বন্ধুরা, নিরামিষ দিনে আপনারা এই রকমভাবে দুধ পটল রান্না করে খেতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। শুধু ভাতের সাথে নয়, রুটি পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। ভালোভাবে একবার নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেওয়ার পরে এখন কিছুক্ষণ এইরকমভাবেই আমি রান্না করে নেব। বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে দুধ পটলটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি দুধ পটলটাকে একটা প্লেটের উপরে নামিয়ে নিচ্ছি। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও এরকম নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।